হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালোই আছি। তো বৃষ্টি ভেজা সকালে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। অনেক দিন ধরেই ব্লগ দিইনি, কারণ হচ্ছে মাঝখানে ভীষণ অসুস্থ ছিলাম, আর তার আগেও ছিল আমার দেওরের বিয়ে। তো বিয়ের অনেকগুলো ভিডিও তোমাদের জন্য করে রেখেছিলাম, কিন্তু দুঃখের ব্যাপার হলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারিনি, কারণ বিয়ের পরেই অসুস্থ হয়ে পড়েছিলাম গো। তো তোমাদের সঙ্গে তো ভিডিও শেয়ার করতে পারিনি। আর এখন না আমার পাপাও ভীষণ দুষ্টুমি করে, জানো তো, আমার পাপা এখন অনেক বেশি দুষ্টু হয়ে গেছে। তো তাই জন্য কী হয় বলো তো, ভিডিও করে রাখি কিন্তু এডিটটাই করতে পারি না। এই যে এখন ঘুমিয়ে আছে, তাই ভিডিওটা এডিট করছি। আর অনেক দিন ধরেই আমিও ভিডিও দিতে পারছি না, আর তোমাদের ভিডিওগুলোও দেখতে পারছি না। এই যে দেখো আমার পাপা এখনও ঘুমিয়ে আছে, আর এখন সকাল প্রায় ওই 8:30 হবে। তো এখনও উঠেনি ঘুম থেকে, আমি উঠে গেছিলাম অনেকক্ষণ আগেই। তো তোমাদের ভিডিওগুলোও আমি দেখব এখন থেকে, আর তোমরাও প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আর আমিও তোমাদের সঙ্গে সবসময় আছি, পাশে আছি। আর সকাল সকাল তো দেখলেই বৃষ্টি পড়ছে, এই যে দেখো ওয়েদারটা ভীষণই ভালো লাগছে আমার, কারণ বৃষ্টি পড়লে তো আমার ভীষণ ভালো লাগে। এই যে রোদ পুরা গরম, একদমই ভালো লাগে না অনেক দিন ধরেই। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি সকালবেলায়, আর চাটাও খেয়ে নিয়েছি, বর চলে গেছে চা খেয়ে। ভাতটাও মোটামুটি হয়ে এসেছে। আর সকালবেলায় ঘুম থেকে উঠেই ঘরটা মুছে নিয়েছিলাম, আর একটা বিছানা তো দেখলেই তুলে নিয়েছি, আর একটা বিছানায় পাপা এখনও ঘুমোচ্ছে, তাই এখনও বিছানাটা তোলা হয়নি। তো আজকে রান্না হবে এই যে দেখো পেঁপে, তো পেঁপে দিয়ে সয়াবিন দিয়ে আলু দিয়ে করব একটা নিরামিষ তরকারি। আর ওদিকে বরকে বলেছিলাম কচু আনতে, কারণ 2-3 দিন আগে একটা ইলিশ মাছ এনেছিলাম, তো ইলিশ মাছ দিয়ে দু রকমের তরকারি খাওয়া হয়েছে, তো মাথাটা তো রয়ে গেছে, আর 2-3 পিসের মতো ইলিশ মাছও রয়ে গেছে। তো ভাবলাম মাথাটা দিয়ে কচু শাক খাবো। তো বর কালকে নিয়ে এসেছিলো কচু, এই যে দেখো কত লম্বা কচুটা, অনেক বড় কচুটা। তো আজকে হবে কচুর শাক আর আলু সয়াবিন পেঁপে দিয়ে তরকারি। তো চলো এখন এই পেঁপে কচু এগুলো সব কিছু কেটে তারপরে রেডি করে নেব। আর এদিকে দেখো ভাতটাও হয়ে গেছে, এখন ভাত নামিয়ে তারপরে সবজি কাটতে বসবো, কারণ হচ্ছে এদিকে যদি ভাতটাই নষ্ট হয়ে যায় তাহলে কি করবো বলো, তরকারি রান্না করতে কোনো লাভ হবে না, তাই না? তো ভাবলাম আগে ভাতটা ভালো করে রান্না করে নিই, তারপরে তরকারিটা রান্না হবে। আর এদিকে কথা বলতে বলতে পাপা উঠে গেছে ঘুম থেকে, তো পাপাকেও এখন টিফিন খাইয়ে দিতে হবে।
এই দেখো পাপা উঠে গেছে ঘুম থেকে, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও পাপা, গুড মর্নিং বলে দাও।
পাপা এখন কি করবে বলো তো? পাপা এখন টিফিন খাবে, হ্যাঁ না বাবা? টিফিন কি খাবে? দুধ বিস্কুট, দুধ বিস্কুট খাবে, ঠিক আছে। চলো, পাপা এখন টিফিন খাবে, দুধ বিস্কুট।
মামা, আম খাবো। আম খাবো।
আম? আম পাপা নিয়ে আসবে।
না, খাবো।
তুমি দাঁড়াও, দাঁড়াও, দিচ্ছি। বিল দেখবে।
তো এই বিছানাটাও তুলে নিলাম। চলো এবারে সবজি কাটতে বসবো। আর ওই বিছানাটা তো আগেই তুলে রেখেছিলাম, দেখেছিলে তোমরা। আর ঘরে আমি একটা ড্রেসিং টেবিল এনেছি, যেটা তোমরা আগে দেখোনি। এই যে দেখো ড্রেসিং টেবিলটা, তো পরে তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, ঠিক আছে? আর কিছু জিনিস আজকে অনলাইনে অর্ডার দিয়েছিলাম, আজকে না অনেকদিন আগে অর্ডার দিয়েছি, তো আজকে বোধহয় আসবে। তো আসলে পরে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখেছো আমার পাপা এখন একা একাই টিফিন খেতে পারে। এই যে টিফিন বানিয়ে দিলাম, ও একা একাই খাচ্ছে।
এই দেখো এদিকের অবস্থাটা কি। ওদিকে আমি মাছের মাথাটা বের করতে রেখে গেছিলাম, আর এদিকে এই যে দুধটা পড়ে গেল। কাজটা একটু বাড়িয়ে দিল আর কি দুধটা। এমনই আমার হয় জানো তো, যখনই আমি দুধ বসিয়ে বা ভাত বসিয়ে অন্যদিকে যাই, তোমাদের কার কার সাথে এমন হয় কমেন্টে জানিও তো। আমার প্রায় সময় এমন হয়। আর অনেক সময় কী হয় বলো তো, দুধ বসিয়ে একদম স্টিম কমিয়ে যখন যাই, তখন কখন যে দুধ শুকিয়ে যায় আমি আর বলতেও পারি না। মানে দুধ যে বসানো ছিল সেটাও ভুলে যাই। এই যে কতখানি দুধ পড়ে গেল।
এই যে বসে গেলাম সবজি নিয়ে। তো তোমরা হয়তো ভাবছো যে আগে আর একটা পেঁপে দেখালো, এখন কেন আর একটা কাটছে, তাই না বলো? তো ওই অর্ধেকটা পেঁপে না গতকাল রান্না করেছিলাম শুটকি মাছ দিয়ে, তো অর্ধেকটা রয়ে গেছিলো, তো ভাবলাম এটাই কেটে দিয়ে দিই। তো কাটতে কাটতে দেখলাম যে এটাতেই তরকারি হয়ে যাবে, তাই আর আস্ত পেঁপেটা কাটলাম না। তো সঙ্গে দিয়ে দিচ্ছি আলু, ওই যে বললাম আলু সয়াবিন দিয়ে
পেঁপে দিয়ে তরকারি হবে, তাই কেটে নিচ্ছি। তো আগে আলু আর পেঁপেগুলো কেটে সয়াবিনের সঙ্গে সেদ্ধ বসিয়ে দেব, তারপরে কচুটা কাটবো। এদিকে সবজি কাটতে বসে গেলাম, আর ওদিকে দেখো মাছের মাথাটা বের করতে ভুলে গেছি। মাছের মাথাটা বের করলে তো বরফটা ছাড়তে একটু টাইম লাগবে, তাই না? তো এই যে আবার চলে আসলাম, মাছের মাথাটা বের করে নিয়েছি, আর ওদিকে সবজিগুলো কাটা হয়ে গেছে।
এদিকে কচুটা ভাপ দিতে বসিয়ে দিয়েছি, এই যে একটুখানি ভাপ দিয়ে দেবো। আর এদিকে ইলিশ মাছের মাথাটা ভাজতে বসিয়ে দিয়েছি। হ্যাঁ, আলু, সয়াবিন, পেঁপে এগুলো সেদ্ধ করে রেখেছি, বসিয়ে দেবো তরকারিটা। কাঁচা লঙ্কাগুলো বের করলাম, এগুলো আগে মাঝখানে কেটে নিই।
আজকে জানো তো, ওই যে পাপা দুষ্টুমি করছিল, আর এদিকে সবজি কাটলাম। তো এগুলো করতে করতে অনেকটা টাইম লেগে গেছিলো। তো এখন দেখো প্রায় 10:30 বেজে গেছে। তো এখনই রান্নাটা বসালাম, ও আবার কখন চলে আসবে খেতে। এদিকে দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একটাতে কচু বসালাম, মানে কচু শাকের জন্য গোটা জিরে ফোড়ন দিয়ে হলুদ দিয়ে দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। সামান্য একটু গুঁড়ো লঙ্কা দিলাম একটু কালারের জন্য। আর ওদিকে আলু সয়াবিনের তরকারিটাও ওই পাশে বসিয়ে দিয়েছি। তো দুটোই একসঙ্গে হয়ে যাক। আর আজকে তো আর কিছু রান্না করবো না, এই দুটো তরকারি, আর ভাতটা তো আগেই হয়ে গেছে। তো এদিকে দেখো আলু সয়াবিনের তরকারিটাও বসিয়ে দিয়েছি। এটার মধ্যে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে, এই যে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে ঝোল দিয়ে দেবো। আর বলেছিলাম না তোমাদেরকে যে অনলাইন থেকে কিছু জিনিস আসবে, তো এই দেখো এসে গেছে। এই যে এটা হচ্ছে গ্লাস ক্লিনার, তো এটা আমি অর্ডার করেছিলাম। তো এটার দামটা কত আমি ভুলে গেছি, যাই হোক দামটা ভুলে গেছি তো ভুলে গেছি। এই যে এটা হচ্ছে গ্লাস ক্লিনার। আর এনেছি হচ্ছে কিছু ফুল, তো সবগুলোই ওর দোকানে এসেছিলো, মানে অর্ডার করার পরে, তো ও এখনই ঘরে নিয়ে আসলো। সবগুলো কিন্তু একসঙ্গে আসেনি, একদিন দুদিন পর পর এসেছিলো, তো একসঙ্গে জমিয়ে ও ঘরে নিয়ে চলে এসেছে। তো ফুলগুলো এখন তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করতে পারবো না, পরে রান্না বান্না সেরে, খাওয়া দাওয়া সেরে, স্নান টান সেরে তারপরে হচ্ছে তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করব। তো অনেক কিছুই এনেছিলাম, আরও দুটো জিনিস আসার কথা ছিল, তো জানি না কখন আসবে, আজকে আসবে কি না, আসলে পরে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখো এখানে ফুলের পাপড়িগুলো আলাদা করে রাখা হয়েছে, আর এদিকে পাতাগুলো আলাদা, তাই এগুলো রেখে দিলাম, পরে এগুলোকে সেটিং করে নেব। আর এই যে দেখো আরও দুটো ফুলের তোড়া, এগুলো ভীষণ সুন্দর ছিল। তো এগুলো একটু এলোমেলো ছিল, তো হাত দিয়ে চেষ্টা করেছিলাম ঠিক করার। তো যাই হোক, ওদিকে আবার রান্না হচ্ছে, দেরি হয়ে যাবে, তাই আর বেশিক্ষণ এগুলো নাড়াচাড়া করিনি। পরে এগুলো সুন্দর করে স্নান টান করে এসে সেটিং করবো। তো বন্ধুরা, দেওরের বিয়েতে অনেকটাই আনন্দ করেছিলাম, কিন্তু আনন্দের মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে অনেকটাই বাসি হয়ে গেছে, তাই আর শেয়ার করলাম না। তো শ্বশুরবাড়িতে তো একটু পরিবর্তন হয়েছে, নতুন জা এসেছে। তো চলো বিয়ের কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে।
সয়াবিন তরকারিটা হয়ে গেছে। এই যে একটু ঝোল ঝোল রাখবো, কারণ কচু শাকটাও শুকনো শুকনো, তাই এটার মধ্যে একটু ঝোল ঝোল রাখবো। এই যে গরম মশলা দিয়ে দিয়েছি, এখন নামিয়ে নেব। আর এদিকে চলো কচু শাকটার কি অবস্থা দেখি। এই যে দেখো, কচু শাকটাও হয়ে গেছে। আর বড় চলে এসেছে ঘরে, ও এখন স্নান করে খাবে। আর আমি এখন স্নান করব, আর পাপাকে স্নান করিয়ে দেবো। দুটোই একসঙ্গে হয়ে গেল, চলো নামিয়ে নিই। এই হচ্ছে সয়াবিনের তরকারি, গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে জানো তো। পেঁপে দিয়ে আলু দিয়ে সয়াবিনের তরকারি, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে। কেমন হয়েছে কমেন্টে জানিও। আর এদিকে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, এটাও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এখন এই যে কড়াইগুলো মাজতে হবে, আর এই ওভেনটা মুছতে হবে, তারপরে স্নান করব, তারপরে খাবো। আর বর চলে এসেছে, স্নান করে তারপরে খাবে। চলো তাহলে পরে আসছি।
প্রথমে ভেবেছিলাম যে স্নান করে এসে খাবো, আর যখনই কচু শাকের গন্ধটা ঘরে মোমো করছিল না, তখনই খিদে পেয়ে গেছিলো। তো আগেই খেয়ে নিয়েছিলাম, তারপরে হচ্ছে বাসনপত্র ধুয়ে স্নান করলাম। আর এখনই আসলাম স্নান করে, এখন না প্রায় 15-20 মিনিট হবে আসলাম। আর এই হচ্ছে আমার ড্রেসিং টেবিলটা। তো এটাকে ইচ্ছে আছে আর একটু ভালো করে সাজানোর, তাই কিছু ফুল, কিছু ফ্লাওয়ার ভেস ওগুলো অর্ডার করলাম। তো ওগুলো সবগুলো এসে গেলে তারপরে সুন্দর করে সেটিং করে সাজাবো ড্রেসিং টেবিলটাকে। তো আমার ড্রেসিং টেবিলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর পরে এই যে রেডি হয়ে গেছে, এখন চলে যাবে দোকানে। আর এই যে এই ফুলগুলো দিয়ে আমি সাজিয়েছি, এই সবগুলো ফুলই আমি অনলাইন থেকে এনেছি। আর এখানে দেখো ছোট্ট একটা পুতুল আমি তৈরি করেছি নিজের হাতে। তো আর বিয়ের আগে অনেকগুলোই এভাবে সুতো দিয়ে কাগজ দিয়ে জিনিস তৈরি করে রাখতাম করে সাজিয়ে, কিন্তু এখন বিয়ের পর না আর এগুলো করা হয় না। আর এখন তো পাপাও আছে, পাপা দুষ্টুমি করে, তাই আর কিছুই করা হয় না। তো গতকাল রাতে এটা বসে বসে বানিয়েছিলাম, বিয়ের আগে আমার বরকেও একটা বানিয়ে দিয়েছিলাম এরকম একটা পুতুল। তো পুতুলটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে বর চলে গেছে দোকানে, আর আমি এখন দেখো বসে বসে এই যে ফুলগুলো সেটিং করছি সুন্দর করে।
ফুলগুলো ছিল ভীষণই সুন্দর। আমার অনলাইনে যখন দেখেছিলাম তখনই ভালো লেগেছিল, তো আনার পর দেখলাম আরও বেশি সুন্দর, মানে ওখানে যেরকম দেখলাম তার থেকেও বেশি সুন্দর। তো বর তো চলে গেছে খেয়ে, আর আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে একবার একেবারে দুপুরবেলায় খেলাম, তো আবার যদি খায় তাহলে ছেলে খাবে, আর আমরা তো দুজনে আর খাবো না, কারণ <clears throat> ওই যে মাঝখানটায় খাওয়া হয়েছে, না সকাল না দুপুর, তো তাই আর খাবো না। আর পাপাকে বললাম বারবার একটা গেঞ্জি পর, কিন্তু কিছুতেই পরবে না। তো কিছুক্ষণ বলতে বলতে ও এখন বলছে যে গেঞ্জি পরবে, তাই বললাম যে ওখান থেকে একটা গেঞ্জি নিয়ে আয়, তারপরে পরিয়ে দেবো। তো এই যে দেখো আমার পাপা গেছে একটা গেঞ্জি আনতে, আর আমি এদিকে ফুলগুলো সেটিং করছি। তো এই যে পাপাকে পরিয়ে দিলাম গেঞ্জিটা, এখনও আমার সঙ্গে খেলবে। তো চলো ছেলের সঙ্গে খেলতে খেলতে ফুলগুলো সেটিং করে নিই। এই যে দেখো ফুলগুলোকে একদম সেটিং করে নিয়েছি, আর ফ্লাওয়ার বেসটা আসলে পরেই সেটিং করব সুন্দর করে। আর এই যে এখানে এখন আপাতত সাজিয়ে রাখলাম এই লাল ফুলগুলোকে। আর লাল ফুলগুলো না একটু টেরা বেঁকা হয়ে গেছিলো, তাই ভালো লাগছিল না। আর এই যে বেগুনি ফুলগুলোকে আমি এখানে সাজিয়ে রাখলাম। আর আমার বর এই যে ঝুরা ঝুরা কিছু ফুল এনেছিল, এই যে দেখো। তো এগুলোকে পরে আমি একটা বুদ্ধি করে সুন্দর করে একটা ফুলের তোড়া বানাবো, তো তোমাদের সঙ্গেও অবশ্যই শেয়ার করব। তো বন্ধুরা এখন বাজে প্রায় 3টে 3:30 হবে, যাই হোক টাইমটা মনে নেই। তো এখন আমি একটু রেস্ট করবো আর আমার পাপাকেও ঘুম পাড়িয়ে দেবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা।